আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, প্রভাষক হিসাব বিজ্ঞান বিভাগ, জুরানপুর আদর্শ বিশ্ববিদ্যালয় কলেজ। আজকে আমি দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রে প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব, অব্যবসায়ী প্রতিষ্ঠান। আমার আগের একটা এই বিষয়ের ভিডিও আছে, ওই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করেছি। আজকে আমি দ্বিতীয় অঙ্কটা নিয়ে আলোচনা শুরু করব। যারা এসএসসি পরীক্ষার্থী আছো তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, একটা অল্পের মধ্যে রিভিশন হয়ে যাবে। তাহলে প্রথম যে আমার দুই নম্বর অঙ্কটা ছিল 2019 সালে 31 ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরে অফিসার্স ক্লাবে আয় ব্যয় বিবরণী প্রাপ্তি প্রদান হিসাব দেওয়া আছে, প্রাপ্তি প্রদান হিসাব দেওয়া আছে। প্রাপ্তি মূলধন জাতীয় মুনাফা জাতীয়, প্রদান মূলধন জাতীয় মুনাফা জাতীয়, পাওয়া দুই ধরনের, দেওয়া দুই ধরনের। যত নগদ টাকা পাবো প্রাপ্তির করে, দেওয়া শেষে যে টাকাটা থাকবে সেটা সমাপনী নগদ উদ্ধৃত। আচ্ছা, এবার আসি আমি প্রথমবারে যে ছিল প্রারম্ভিক নগদ উদ্ধৃত মূলধন তহবিলে সম্পদ পাশে যাবে, এরপরে চাঁদা আয় ব্যয় বিবরণী আয়ের পাশে, প্রবেশ ফি মুনাফা জাতীয় আয়ের পাশে যাবে। তো সবটুকু যাবে না, 45% হচ্ছে মূলধন জাতীয়, তাহলে 55% মুনাফা জাতীয় হবে। বিজ্ঞাপন প্রাপ্তি মুনাফা জাতীয়, বিনিয়োগের সুদ মুনাফা জাতীয়, চারণ কর মুনাফা জাতীয়, জলযোগ হতে মুনাফা মুনাফা জাতীয়, ঋণ মূলধন জাতীয় দায়ের পাশে যাবে, আর্থিক বিবরণী দায়ের পাশে, আর্থিক অবস্থা বিবরণী দায়ের পাশে যাবে। আসবাবপত্র বিক্রয় পুস্তক মূল্য 2000 টাকা, বিক্রি করছি 2500 টাকা, তার মানে 500 টাকা লাভ হয়েছে। মূলধন পাশে আয় ব্যয় বিবরণী আয় পাশে যাবে 500 টাকা, আর সম্পদ থেকে আমি 2000 টাকা বাদ দিব, বাকি টাকাটার উপর অবচয় ধরবো। প্রাপ্তি প্লাস কমপ্লিট প্রদান বেতন মুনাফা জাতীয় প্রদান, ভাড়া 75%। এই পার্সেন্টেজ নিয়ে আমার একটা সেপারেট ভিডিও আছে। তারপর আমি আবার বলে দিচ্ছি, 75% মানে যখন কোনো বিষয় পার্সেন্টেজে উল্লেখ করা হবে আদর্শ মান হচ্ছে 100%। তাহলে আমি দিয়েছি 75%, তার মানে 25% আমি কম দিয়েছি। এই 25% বের করার জন্য অনেকে 20,000 টাকার উপর সরাসরি 25% করে ফেলবে, কিন্তু 20,000 টাকার উপর 25% করলে হবে না। 20,000 টাকাকে 75 দ্বারা ভাগ করে 25 দ্বারা গুণ করে বকেয়ার পরিমাণ বের করব। আশা করি বুঝতে পারছো। রক্ষণাবেক্ষণ খরচ মুনাফা জাতীয়, প্রাঙ্গণ কর মুনাফা জাতীয়, মেরামত খরচ মুনাফা জাতীয়, আসবাবপত্র ক্রয় 1/1/2019, তার মানে আমি যেদিন বিজনেস শুরু করছি সেদিনই আরেকটা সম্পদ আমি কিনছি, আসবাবপত্র কিনছি 20,000 টাকা। আমার কিন্তু আগের 20,000 টাকার আসবাবপত্র আছে, তারপর আমি নতুন করে আবার কিনছি, সেটা কিন্তু মূলধন তহবিল নির্ণয়ে আসবে না। তবে এটা মূলধন জাতীয় মানে সম্পদ ক্রয়ের জন্য যে টাকাগুলো, মনিহারি মুনাফা জাতীয়, বাইসাইকেল সম্পদ মূলধন জাতীয়, বকেয়া বিদ্যুৎ খরচ। এই একটা বোঝার বিষয় আছে যে প্রদান মানে আমি টাকা যা ক্যাশ আউট করছি, ক্যাশে প্রদান করছি, সেগুলো আসছে প্রদান পাশে। বকেয়া বিদ্যুৎ খরচ মানে যে টাকাটা দেওয়া হয় নাই, তাহলে বকেয়া আবার প্রদান হইল কি করে? তাহলে এই বকেয়াটা ছিল বিগত বছরের বকেয়া বিদ্যুৎ খরচ। এই জিনিসটা সবার একটু গুরুত্ব সহকারে বুঝতে হবে। অঙ্ক ঝামেলা করার জন্য এই একটা সমন্বয় দিয়ে দিলেই ঝামেলা, একটা সমন্বয় দিয়ে অঙ্ক শেষ, একটা একটা আইটেম দিয়ে দিছি শুধুমাত্র। বকেয়া বিদ্যুৎ খরচ প্রারম্ভিক দায় মূলধন তহবিল নির্ণয়ে আসবে, আর সমাপনী উদ্ধৃত সম্পদ পাশে যাবে। এবার আসি 2019 সালে প্রারম্ভিক কিছু সম্পদ আমার দেওয়া ছিল, সেই সম্পদগুলো হচ্ছে কি কি।
ভূমি ও দালান কোটা 12% বিনিয়োগ, আসবাবপত্র 25,000 টাকা, অগ্রিম বিনিয়োগ এটা হলো দায়, অগ্রিম আয় কিন্তু দায়, আমি বারবার বলে আসছি আগের ভিডিওতেও। অগ্রিম ব্যয় কিন্তু সম্পদ, সেটা সম্পদে আসবে, এবং বিশেষ তহবিল হচ্ছে দায়, এটি মূলধন তহবিল নির্ণয়ে আসবে। আশা করি এগুলো সবাই বুঝতে পারছে, সবাই না বোঝার মতন কিছু নাই এই জায়গায়। মোট প্রাপ্ত চাঁদার মধ্যে বিগত বছরে 1000 টাকা, আমি যে এই বছর 46,000 টাকা পেয়েছি এর মধ্যে বলতেছে 1000 টাকা বিগত বছরে, তার মানে বিগত বছরের বকেয়া টাকা বাদ যাবে। আর বিগত বছরের বকেয়া চাঁদা কিন্তু আয়, বকেয়া আয়, সেটা আবার এই বক্সে ওই 1 তারিখে উল্লেখ ছিল না, সমন্বয়ের মধ্যে আসছে বিষয়টা। সম্পদ পাশে যাবে, মূলধন তহবিলে সম্পদ পাশে যাবে। পরবর্তী বছরে যে টাকাটা সেটা আমরা অগ্রিম, এই অগ্রিমটা আয় থেকে বাদ দিব, প্রাপ্ত টাকা থেকে বাদ দিব। চাঁদা পক্ষান্তরে বছর শেষে মোট অনাদায়ী চাঁদার পরিমাণ 2000 টাকা, আরো 2000 টাকা আছে, আমরা সিম্পলি যোগ করতাম কিন্তু লাইনটা শেষ হয় নাই, যার মধ্যে 500 টাকা বিগত বছরের এখনো বকেয়া। চাঁদা সংক্রান্ত এই যে একটা কমপ্লেক্স সমন্বয় দিয়ে দিচ্ছি, এটা যদি দিয়ে দেয় তাহলে তো ঝামেলা, আমি সবগুলাই ক্লিয়ার করে দিচ্ছি। বিগত বছরে 1000 টাকা ছিল, আমরা আয় ব্যয় বিবরণী চাঁদা থেকে বাদ দিব, পরবর্তী বছরে সেটাও বাদ দিব। বছর শেষে বকেয়া ছিল মোট 2000 টাকা, কিন্তু 500 টাকা এটা আগের বকেয়া, তার মানে চলতি বছরের বকেয়ার পরিমাণ 1500, সেটা যোগ করব। এই 500 টাকা। তাহলে আমাদের মূলধন তহবিল নির্ণয় করার সময় প্রারম্ভিক মূলধন সম্পদ থেকে প্রারম্ভিক দায় বাদ দিতে হয়। প্রারম্ভিক সম্পদ হচ্ছে বকেয়া আয়গুলা প্রারম্ভিক সম্পদ। বকেয়া আয় প্রারম্ভিক সম্পদ ছিল যে 1000 টাকা গত বছরে চাঁদা বকেয়া ছিল সেটা পাইছি, আর 500 টাকা এখনো পাই নাই। আমার বছরের শুরুতে বকেয়া চাঁদা ছিল কত টাকা? 1500 টাকা। সেটা কিন্তু সরাসরি কোনো জায়গায় উল্লেখ নেই। সরাসরি উল্লেখ থাকলে 1000 টাকা যদি আমি পাইতাম তাহলে আমি অটোমেটিক বুঝে নিতাম যে 500 টাকা আমার এখনো বকেয়া আছে, কিন্তু ওরা সরাসরি বকেয়াটা বলে দেয় নাই, কিন্তু বলে দিছি 1000 টাকা আমি পাইছি, 500 টাকা পাই নাই। তার মানে প্রারম্ভিক মূলধন তহবিল নির্ণয় করার সময় সম্পদ পাশে আমার চাঁদা বাবদ 1500 টাকা যাবে, আর এই 500 টাকা চলতি বছরে আর্থিক বিবরণীতে আবার যোগ করতে হবে এই বকেয়ার সাথে। বিগত বছরের সম্পদ, বিগত বছরের বকেয়া আয় এবং ব্যয় আর্থিক অবস্থার বিবরণীতে যাবে না, তবে বিগত বছরের কোনো বকেয়া আয় এবং ব্যয় যদি চলতি বছরও আমি প্রাপ্য না পাই বা না দিই বা এখন পর্যন্ত টাকাটা বকেয়া থাকে, সেই টাকাটা কিন্তু আর্থিক অবস্থার বিবরণী নির্ণয়ে আসবে, চলতি সালের সাথে আমরা যোগ করে দিলেই হবে 1500 প্লাস 500। এবার আসি বেতন সংক্রান্ত নিয়ে। বেতন বলতেছি যে বেতন যে আমি পরিশোধ করলাম 18,000 টাকা বেতন পরিশোধ করছি, এই জায়গায় কোনো কিছু উল্লেখ নাই, তবে সমন্বয়ে বলতেছে যে 2018 সালের বকেয়া বেতন 1500 টাকা এবছর পরিশোধ করা হয়েছে। তাহলে আমাদের গত বছরের বকেয়া আমরা বাদ দিব, মূলধন তহবিলে দায় পাশে লিখবো, কিন্তু চলতি বছরের বেতন 2000 টাকা এখনো বকেয়া আছে, সেটা আমরা যোগ করবো বেতনের সাথে। তার মানে বেতনের সাথে এই টাকাটা আমরা বাদ দিব, এই টাকাটা আমরা যোগ করবো। আসবাবপত্রের উপর অবচয় ধরবো 7.5%। আসবাবপত্রের পরিমাণটা কত? 25,000 টাকা আমার আসবাবপত্র ছিল, নতুন করে কিনছি 20,000 টাকা, এক তারিখে যেহেতু কিনেছি 20,000, তার মানে 45,000 টাকা। কিন্তু আমি তো আসবাবপত্র বিক্রি করে দিচ্ছি, বিক্রি করছি 2,500 টাকা, কিন্তু পুস্তক মূল্য ছিল 2,000 টাকা, তার মানে আমার সম্পদ ছিল, আসবাবপত্র ছিল 45, এই 45,000 টাকা থেকে আমার 2000 টাকা আসবাবপত্র কমে গেছে, তার মানে 43,000 টাকা 7.5% হলে আসবাবপত্র অবচয় পেয়ে যাবো। আর এই 2500 টাকা যে বিক্রি করছি 500 টাকা আমার লাভ হয়েছিল, লাভের টাকা আমি আয় ব্যয় বিবরণী আয়ের পাশে দিয়ে দিব। আশা করি এটা বুঝতে পারছো সবাই, বলে দিলাম বিষয়টা। যদি বেশি দামে বিক্রি করে অনেক অঙ্কে বেশি আসতে, পুস্তক মূল্য বেশি আর এদিকে কম, তাহলে আমাদের পুস্তক মূল্যটা সম্পদ থেকে মাইনাস করবো, আর হচ্ছে ক্ষতির টাকাটা আমরা আয় ব্যয় বিবরণী ব্যয় পাশে লিখবো। প্রারম্ভিক মনিহারি, মনিহারি সংক্রান্ত একটা ঝামেলা আছে, আমি অঙ্কের মধ্যেও চেয়েছি যে মনিহারি বাবদ চলতি বছরে ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। মনিহারি বাবদ প্রারম্ভিক মনিহারি ছিল 500 টাকা, আমি এই বছর মনিহারি কিনেছি আবার 3500 টাকা, এটা যেহেতু 3500 আগে ছিল 500, আমার টোটাল মনিহারি হয়েছে 4000 টাকা, আবার বকেয়া আছে 500, তার মানে আরো মনিহারি কিনছি, তার মানে 4400 টাকা আমার মনিহারি টোটাল। এর মধ্যে এখনো সবটুকু বুক করা হয় নাই, ব্যবহার করা হয় নাই, 1000 টাকার মনিহারি সমাপনী মনিহারি রয়ে গেছে। আমি প্রথম প্রশ্নই করছি মনিহারি বাবদ চলতি বছরে ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। এই একটা বেসিক ফরম্যাট। এই জায়গায় মনিহারি জায়গায় আরেকটা অঙ্কে আমি এর পরের অঙ্কই বলেছি পানীয় খাদ্য সামগ্রী বিক্রয় থেকে মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো, সেটা বলতে ওইভাবে। তো এই যে মনিহারি বাবদ চলতি বছরে ব্যয়ের পরিমাণ নির্ণয় করার সময় এই মনিহারির সাথে আমাদের প্রারম্ভিক মনিহারি যোগ করবো, বকেয়া মনিহারি যোগ করবো, সমাপনী মনিহারি বাদ দিব। আমি অঙ্কটা করে দিছি, সমস্যা নাই। অফিসার্স ক্লাবে 2019 সালে 31 ডিসেম্বর সমাপ্ত বছরের আয় ব্যয় বিবরণী তৈরি করো বা প্রস্তুত করো। আয় থেকে ব্যয় বাদ দিব, সিম্পল হিসাব। আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো, সেটাও সিম্পল হিসাব, আশা করি পারবা সবাই। এই পর্যন্ত যারা আমার ভিডিওটা অ্যাটলিস্ট দেখবা, তোমরা অনেকেই বলে যে স্যার বই তো না, এখন অঙ্ক করবো কি করে, তারা যেন এই কথাটা বলতে না পারে এই জন্য আমি এই অঙ্কটা সেই জন্য এই অঙ্কটা আমি রেডি করে এভাবে স্ক্রিনের মধ্যে সুন্দর করে দিয়ে দিছি যেন সবাই দেখতে পারে এবং অঙ্কটা করতে পারে। কেউ যেন বলে যে স্যার বই তো নাই, অঙ্ক করবো কি করে। যারা পড়াশোনা করতে আগ্রহী তারা অ্যাটলিস্ট, অনেকের হয়তো সুযোগটা হচ্ছে না যে অঙ্কটা প্র্যাকটিস করবো কই, কিভাবে করবে। আমি অঙ্কটা সুন্দর করে এই পর্যন্ত বুঝাই দিছি ডিটেল, আমার আগের ভিডিওটা দেখে নিবা, তারপরে অঙ্কটা তুমি নিজেই চেষ্টা করবা করতে পারো কিনা। আমি যা যা বলছি এভাবে চেষ্টা করো করার জন্য। আমি আবার অঙ্কটা তো সলিউশন করে দিচ্ছি। তো যারা আমার ভিডিওটা এই পর্যন্ত আসবে তারা যেন অঙ্কটা অ্যাটলিস্ট করো, করে অঙ্কটা ভালো বা মন্দ সম্পর্কে আমাকে একটু কমেন্ট বক্সে তো জানাইতে পারো অ্যাটলিস্ট, বা শেয়ার লাইক কমেন্ট করতে পারো, তাহলে আমি আর একটু তোমাদের জন্য কাজ করতে প্রস্তুত থাকবো। আমি বলে আসছিলাম যে মনিহারি বাবদ চলতি বছরে ব্যয়ের পরিমাণ নির্ণয় করো, সেই প্রশ্ন আমি বলা হয়েছিল অলরেডি, আমি এটা আবার সমাধান করে দিচ্ছি। তো মনিহারির সাথে আমরা প্রারম্ভিক মনিহারি যোগ করবো, বকেয়া মনিহারি যোগ করবো, সমাপনী মনিহারি বাদ দিব, চলতি বছরে মনিহারি ব্যয়ের পরিমাণ পেয়ে যাবো 3400 টাকা, একদম সিম্পল। তো আশা করি যারা প্র্যাকটিস করতে চাও তাদের জন্য আমি একটা সুযোগ করে দিচ্ছি, আশা করি তোমরা প্র্যাকটিস করতে পারো।
এবার আসি 2 নম্বরে বলা ছিল যে আয় ব্যয় বিবরণী, অফিসার্স ক্লাবের আয় ব্যয় বিবরণী নির্ণয় করো 2019 সালে 31 ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য। আয়ের বিষয়ে আমি এবার আসি। চাঁদা বাবদ আয়ের মধ্যে শুরুতে ছিল চাঁদার পরিমাণ ছিল 46,000 টাকা, বলা হয়েছিল বিগত বছরে বকে 1,000 টাকা, তার মানে 47,000 টাকা। বিগত বছরে অনাদায়ী ছিল, বিগত বছরের অগ্রিম ছিল 1,000 টাকা উপরে বলা ছিল, আবার বলা আছে বিগত বছরের অনাদায়ী 1,000 টাকা ছিল, যেটা আমরা এই বছর পাইছি। তাহলে বিগত অগ্রিম যোগ হয় আর বিগত বকেয়া বাদ দিতে হয়, সিম্পল। পরবর্তী বছর যে টাকাটা দিয়েছিলাম 1,500, সেটা মাইনাস করতে হবে। আর বছর শেষে বলা ছিল 2,000 টাকা অনাদায়ী আছে, তার মধ্যে 500 টাকা বিগত বছরে, সেই 500 টাকা বাদ দিয়ে চলতি বছরের অনাদায়ী চাঁদার পরিমাণ হচ্ছে 1,500 টাকা। সেই 1,500 টাকা যোগ করলে 46,000 টাকা আসবে, কিন্তু আমাদের এই প্যাটার্নটা দেখাইতে হইব। অনেক সময় প্রশ্ন করতে পারে যে চাঁদা বাবদ আয় ব্যয় হিসাবে কত টাকা যাবে বা চাঁদা বাবদ আয় ব্যয় বিবরণীতে কত টাকা আসবে সেটা দেখানোর জন্য, তাহলে আমাদের এই শুধু এই চাঁদা সংক্রান্ত কাজটা করে দিলেই হবে, 2 নাম্বার পেয়ে যাবো। প্রবেশ ফি বলা ছিল যে 45% মূলধন জাতীয়, তাহলে 55% মুনাফা জাতীয়, সেই জন্য 10,000 টাকার 55% 5,500 টাকা। আশা করি এটা সবাই বুঝতে পারছো। মুনাফা জাতীয় টাকাটা যাবে আমাদের, মুনাফা জাতীয় টাকাটা আসবে আয়ের পাশে, আর বাকি যেটা যায় 4,500 টাকা সেটা মূলধন জাতীয়, সেটা আমরা মূলধন তহবিলের সাথে যোগ করে দিব। আয়ের মধ্যে আরো ছিল যে বিজ্ঞাপন প্রাপ্তি 5,000 টাকা, কোনো সমন্বয় ছিল না। বিনিয়োগের সুদ 4,000 টাকা ছিল। আমার প্রারম্ভিক বিনিয়োগ করা ছিল 65,000 টাকা, 12%। 65,000 টাকার উপর আমি 12% করলে টাকা আসে 7,800 টাকা। তার মানে বিনিয়োগের পরিমাণ ছিল আমার 12%-এ 65,000, 12%-এ 65,000 হলে 7,800 টাকা হয়, কিন্তু আমি বিনিয়োগের সুদ পেয়েছি 4,000 টাকা, আমার আরো 3,800 টাকা বকেয়া রয়ে গেছে, যার জন্য সেই টাকাটা আমার যোগ করতে হবে। কিন্তু বলা নাই সেটা কোনো জায়গায় যে বকেয়া আছে, বিনিয়োগের সুদ বকেয়া আছে কোনো জায়গায় বলা নাই। চারণ কর সরাসরি মুনাফা জাতীয়, বিনিয়োগ জলযোগ হতে মুনাফা, সম্পূর্ণ মুনাফা জাতীয় আসবাবপত্র বিক্রয়জনিত লাভ 500 টাকা, 2,500 থেকে পুস্তক মূল্য 2,000 টাকা বাদ দিলে লাভের পরিমাণ 500। মোট আয়ের পরিমাণ হচ্ছে 75,300 টাকা। অনেক সময় প্রশ্ন আসতে পারে যে মোট আয়ের পরিমাণ নির্ণয় করো, আমরা শুধু এতটুকু করে দিলে অঙ্কটা হয়ে যাবে। এবার আসি ব্যয়। ব্যয়ের মধ্যে কি কি আছে? বেতন আছে, বেতন ছিল 1,500 টাকা, বলা হয়েছিল যে বিগত বছরের অগ্রিম বেতন 800 টাকা, সেটা কিন্তু সরাসরি বলা নাই, বিগত বছরের অগ্রিম বেতন 800 টাকা। এই যে আমি প্রশ্নটা দেখাচ্ছি যে বিগত বছরের অগ্রিম বেতন 800 টাকা 1 তারিখে দেওয়া ছিল, তো অবশ্যই বিগত বছরের অগ্রিম আমরা যোগ করব, চলতি বছরের অগ্রিম 1,500 টাকা সেটাও আমরা 2,000 টাকা যোগ করব, কিন্তু বিগত বছরে যে বকেয়া টাকাটা চলতি বছরে যে পরিশোধ করা হয়েছে সেটা আমরা কি করব, বাদ দিব।
বাদ দিতে হবে বেতন সমূহ। বেতনের মধ্যে আছে আমাদের বেতন আছে 18,000 টাকা। বিগত বছরের বেতন আমরা অগ্রিম বেতনটা যোগ করবো, আমি বারবার বলছি বিগত বছরের অগ্রিম বেতনটা যোগ করবো, বকেয়াটা আমরা যোগ করবো, বিগত বছরের বকেয়াটা বাদ দিব। বেতন বাবদ 19,300 টাকা। ভাড়া ছিল 20,000 টাকা, আমি বলছিলাম ভাড়া 75% লেখা ছিল, তার মানে আমি 25% এখনো দেই নাই। তো 20,000 টাকাকে 75 দ্বারা ভাগ করে 25 দ্বারা গুণ করে বকেয়ার পরিমাণটা বের করে ফেলবো, চাঁদার পরিমাণ বকেয়া ভাড়া এত। প্রাঙ্গণ রক্ষণাবেক্ষণ খরচ 8,000 টাকা। মুনাফা জাতীয় সবটুকু কোনো সমন্বয় ছিল না, প্রাঙ্গণ কর সবটুকু মুনাফা, মেরামত করো সবটুকু মুনাফা, মনিহারি বাবদ ব্যয় আমরা আগেই করে আসি, সুতরাং সরাসরি আনসারটা বসিয়ে দিব, ক হতে প্রাপ্ত। আসবাবপত্রের অবচয় 45,000 টাকা থেকে 2,000 টাকা বাদে 7.5% করতে হবে। আর ঋণের বকেয়া সুদ কোনো জায়গায় বলা নাই ঋণ যে করলাম কবে, ঋণ বলা হয়েছে 31শে জুলাই, মানে জুলাই মাসের শেষ দিনে ঋণ করা হয়েছে। তাহলে আমাদের 2,24,000 টাকার উপর 20,000 টাকার উপর 12% করে 12 দ্বারা ভাগ করে 5 দ্বারা গুণ করবো। যেহেতু আমরা জুলাই মাসের শেষ দিনে ঋণ করছি, আমার 5 মাসের সুদ দিতে হবে শুধু। তাহলে আয়ের পরিমাণ ছিল 75,300 টাকা, মোট ব্যয়ের পরিমাণ হচ্ছে 65,692 টাকা। তো ব্যয় অতিরিক্ত আয় মানে নিট লাভ, ব্যয়ের অতিরিক্ত আয় হয়েছে 9,608 টাকা হয়েছে আমাদের নিট লাভ। নিট লাভের আরেক নাম ছিল ব্যয় অতিরিক্ত আয়। এবার আসবো আর্থিক অবস্থার বিবরণীর, আর্থিক অবস্থার বিবরণী নির্ণয় করা। অফিসার্স ক্লাব, অফিস ক্লাব লিখে ফেলছি। অফিসার্স ক্লাবের আর্থিক অবস্থার বিবরণী 2019 সালে 31শে ডিসেম্বর তারিখের জন্য, শুধু সমাপ্ত বছরের জায়গায় হবে না। সম্পদ সমূহ, সম্পদের মধ্যে আমি কি বলছিলাম, সমাপনী নগদ উত্থিত আসবে, ভূমি ও দালান কোঠা ছিল সেটা তো আসবেই, 12% বিনিয়োগ ছিল 65,000 টাকা সরাসরি আসবে, আসবাবপত্র ছিল 25,000, নতুন ক্রয় করছি 20,000 হইল 45, আর বিক্রি করে দিছি 2,500 টাকা, কিন্তু পুস্তক মূল্য ছিল 2,000 টাকা, আমাদের সবসময় পুস্তক মূল্যটা বাদ দিতে হবে। তারপরে অবচয় ধরবো 43,000 টাকার উপর অবচয় বাদ দিয়ে দিছি, বাস মোট আসবাবপত্র হচ্ছে 39,775 টাকা। অনাদায়ী চাঁদার পরিমাণ ছিল 1,500 টাকা, চলতি বছরের এখন 500 টাকা বাকি, তার জন্য 2,000 টাকা লিখতে হবে। বিগত বছরে 500 টাকা চলতি বছরে পাওয়া না গেলে সেটা কিন্তু অনাদায়ী চাঁদা হিসাবে আসবে আর্থিক অবস্থার বিবরণীতে। আর বিনিয়োগের সুদ 3,800 টাকা বকেয়া ছিল, সমাপনী মনিহারি 1,000 টাকা ছিল, বাইসাইকেল তো সম্পদ করে সেটা আসবে। মোট সম্পদের পরিমাণ, অনেক সময় প্রশ্ন আসতেই পারে যে মোট সম্পদের পরিমাণ নির্ণয় করো, আমরা মোট সম্পদ বের করার জন্য একটু করে দিলে হয়ে যাবে। দায় ও মূলধন তহবিল, তো দায় সমূহ লিখবো, বিশেষ তহবিল আমার দায় ছিল, অন্যান্য যে বকেয়া ব্যয়, অন্যান্য যে অগ্রিম আয় আছে সেগুলো আমাদের লিখতে হবে।
বকেয়া ভাড়া আমাদের ব্যয়, অগ্রিম চাঁদা দায়, বকেয়া ভাড়া দায়, অগ্রিম চাঁদা দায়, বকেয়া বেতন দায়, বকেয়া মণিহারি দায়, বকেয়া ঋণের সুদ দায়, আর শুধু ঋণ তো দায় হবেই। তার মানে দায় পাশে আসবে অগ্রিম আয়, বকেয়া ব্যয়, দুইটা কথা মনে রাখলে হয়ে যাবে। আর ঋণ তো আমরা সবাই বুঝি দায়, মূলধন দায়, বিশেষ তহবিল দায়, এগুলো আমরা বুঝি সবাই। কিন্তু অগ্রিম আয়, বকেয়া ব্যয়, এই দুইটা কথা মনে রাখলে আমাদের দায় পাশটা সহজেই করা যাবে। মূলধন তহবিল নির্ণয় করার জন্য মূলধন তহবিল আমাদের বের করতে হইব, যেহেতু অঙ্কের মধ্যে দেওয়া নাই, তবে এত বড় অঙ্কের মধ্যে কখনোই মূলধন তহবিল বের করতে বলবে না, অবশ্যই মূলধন তহবিল দেওয়া থাকবে, আর না হয় সরাসরি মূলধন তহবিল অঙ্কে করতেই বলবে। আমি এই অঙ্কে করতে বলি নাই, কিন্তু আমার তো আর্থিক অবস্থার বিবরণী করার জন্য মূলধন তহবিল নির্ণয় করতেই হবে, এছাড়া তো মূলধন তহবিল ছাড়া তো অঙ্ক সম্পূর্ণ হবে না। অঙ্কের মধ্যে দেওয়া থাকলে সরাসরি বসায় দিব, আর যদি কোনো সময় দেওয়া নাই থাকে আমার বের করতে হবেই, কিন্তু নোট আকারে আমরা বের করে দিই, আমি এক নম্বর নোটের মধ্যে বের করে দিছি। আর ব্যয়াতিরিক্ত আয় আমরা যোগ করলাম এবং প্রবেশ ফি 45% সেটাও যোগ করলাম। মোট দায় ছিল, দায়ের পরিমাণ হচ্ছে, দায় সময়ের উপর যোগফল হচ্ছে 36,567 টাকা, আর মূলধন থেকে আসছে 3,62,008 টাকা। দুইটার যোগফল করলে দায় ও মূলধনের যোগফল হচ্ছে 3,98,575। মোট সম্পদের যোগফল ছিল 3,98,575। এই পর্যন্ত যারা আমার ভিডিওটা করবা, অ্যাটলিস্ট অঙ্কটা একবার করে দেখো, হাতে কলমে দেখতে হবে, শুধু ভিডিও দেখলে কিন্তু হবে না, অঙ্কটা হাতে কলমে করতে হবে। যাদের আগ্রহ আছে তারা করবা, আমি তো জোর করে আর কিছু করতে পারতেছি না তোমাদেরকে, জাস্ট বলতে পারি আর কি যে সময়ের উপযুক্ত ব্যবহার করা উচিত। সময় এখন তোমার দ্বারা কতটুকু করা পসিবল, কলেজ যেহেতু বন্ধ, সম্ভব না, প্রাইভেট পড়তে আসবা সেগুলোও কিন্তু সম্ভব না। জাস্ট তুমি অন্তত ওকে বাসায় বসে অন্যান্য সাইডে সময় নষ্ট না করে, ফেসবুকে সময় নষ্ট না করে তুমি আধা ঘন্টা 40 মিনিট 1 ঘন্টা সময় দাও। সরাসরি এই অঙ্কটাতে একদিনে কাউকে করে দেওয়া সম্ভব না, অনেক বড় একটা আইটেম, অনেক বড় অনেকগুলো বড় একটা অঙ্ক, অনেকগুলো জটিল আইটেম দিয়ে দিছি, অনেকক্ষণ লাগবে এগুলো বুঝতে। কিন্তু তুমি তো আস্তে আস্তে একটা অঙ্ক একসাথে না পারো, তুমি দুইবার তিনবারে করো, তিনটা পার্ট আছে, তিন তিন বারে করো, প্রথমবারের প্রশ্নটা বারবার দেখে বুঝো কি কি বলা হয়েছে। যদি এই পর্যন্ত যে সমস্ত স্টুডেন্টগুলো একটি ভিডিওটা দেখবে, আমার যেন তিনোটা অঙ্কই তুমি করে রাখো। ফেসবুক গ্রুপে আমাদের তিনোটা প্রশ্ন দেওয়া আছে, তিনোটা প্রশ্ন নিজে নিজে চেষ্টা করো। তুমি যদি এই তিনটা প্রশ্ন পারো, তিনটা অঙ্ক করতে পারো অ্যাটলিস্ট, তাহলে তোমার প্রস্তুতি মোটামুটি সামনে যাবে এবং ভালো কিছু করতে পারবা। এই অধ্যায় নিয়ে টেনশন হবে না, এই অধ্যায় থেকে ভার্সিটি পরীক্ষা আসবে, এই অধ্যায়টা অনার্স ফোর্থ ইয়ারে কিন্তু আছে, সুতরাং এই অধ্যায়ের গুরুত্ব অনেক বেশি। এই অধ্যায় তো একটু জটিল মনে হয়, এই অধ্যায় করতে যাবো, অনেকেই করতেই চায় না। জটিল অ্যাকাউন্টিং এ জটিল, অ্যাকাউন্টিং এ জটিল না করলে আর করবো নাকি? অ্যাকাউন্টিং এর ম্যাথ যদি আমরা না করে দিলে অ্যাকাউন্টিং করে লাভ। আশা করি সবাই এই ভিডিও এই পর্যন্ত যারা আসবা, কোনো স্টুডেন্ট যদি আসো অবশ্যই অঙ্কটা তুমি করে রাখবা। কোনো গার্ডিয়ান পর্যায়ে যদি আসেন তাহলে আপনার যে আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার ছোট ভাই, আপনার ছোট বোন, যাই হোক না কেন, আপনি অঙ্কটা একটু করতে বলবেন যে অঙ্কটা সে পারে কিনা। যদি দেখেন সে অঙ্কটা পারে তাহলে বুঝবেন তার পড়াশোনার সামনের দিকে ভালোই হবে, তার ভিতরে আগ্রহ কিউরিওসিটি সে আছে, চেষ্টা আছে অন্তত পক্ষে। আমি মূলধন তহবিলটাও আমি দেখাই দিব, মূলধন তহবিলটা বের করেছি সেটাও আমি দেখাচ্ছি।
মূলধন তহবিলের জন্য আমি বারবার বলে আসছি, প্রারম্ভিক সম্পদ প্রারম্ভিক দায়। এক তারিখের সম্পদ কিন্তু সবটুকু এক জায়গায় যে লেখা থাকবে এমন না, ভিন্ন ভিন্ন জায়গায় থাকতে পারে। যেমন বকেয়া বেতনটা, বকেয়া বিদ্যুৎ খরচটা কিন্তু প্রধান পাশে দেওয়া ছিল, কোনো জায়গায় বলা নাই। এক তারিখে প্রারম্ভিক বিনিয়োগ কতগুলো সম্পদ এবং দায় দেওয়া ছিল। আবার শুরুতেই আমার প্রাপ্তি প্রদানের প্রথম যে বাম পাশে প্রাপ্তি পাশে নগদ উদ্বৃত্ত থাকবে সেটা আনবো। এক তারিখে দালান কোটা ছিল, 12% বিনিয়োগ ছিল, আসবাবপত্র ছিল 25,000 টাকা। এক তারিখে যে আবার নতুন করে আসবাবপত্র ক্রয় করছে সেটা কিন্তু আসবে না। এক তারিখে কোনো সম্পত্তি কিনলে সেটাও কিন্তু এই জায়গায় আসবে না। অগ্রিম বেতন আমি এটা মনে রাখতে, অগ্রিম বছরের প্রথম দিনে যে সমস্ত অগ্রিম ব্যয় থাকবে সেটি মূলধন তহবিলে সম্পদ পাশে আসবে, বকেয়া আয়গুলা মূলধন তহবিলে সম্পদ পাশে আসবে। অনাদায়ী চাঁদা 1500 টাকা সরাসরি কিন্তু বলা ছিল না, বলা ছিল যে একটু যে আমি 1000 টাকা বিগত বছরে অনাদায়ী চাঁদা এই বছর পেয়েছি, আর শেষে আবার বলতেছি যে আমি 500 টাকা এখনো পাই নাই যারা বিগত বছরে, তার মানে আমার বছরের প্রথম দিনে বিগত বছরে বকেয়া ছিল 1500 টাকা, সরাসরি 1500 টাকা কোনো জায়গায় উল্লেখ নেই। প্রারম্ভিক মনিহারি ছিল 500 টাকা। মোট সম্পদ থেকে মোট দায়গুলা বাদ দিলে আমরা মূলধন তহবিল পেয়ে যাব। অগ্রিম চাঁদা আমি জানি দায় সরাসরি বলা আছে, বিশেষ তহবিল দায়, বকেয়া বেতন দায়, বকেয়া বিদ্যুৎ খরচ কিন্তু একটা ঝামেলার আইটেম, সেটা প্রধান পাশে দেওয়া ছিল। মোট সম্পদ থেকে মোট দায় বাদ দিলে মূলধন তহবিল পাওয়া যাবে। আজকের মতন অঙ্কটা এই পর্যন্ত শেষ। আমি প্রত্যেকটা প্রশ্নটা আগে আলোচনা করছি। যারা একবার যাদের করার আগ্রহ আছে তারা কি করতে পারো, আগে প্রশ্নটা ভালো করে দেখে প্রশ্ন পর্যন্ত রেখে তুমি করতে চেষ্টা করো, অথবা যেহেতু অঙ্কগুলো হয়তো একটু জটিল তাহলে তুমি একবার সবটুকু ভিডিও আগে দেখো, দেখার পরে তুমি শুধু প্রশ্ন পর্যন্ত রেখে অঙ্কটা করতে চেষ্টা করো। তারপরে যদি অঙ্কটা না মিলে তুমি আবার আমার এই ভিডিওটা সবটুকু দেখে একবার দেখে রাখবা, দেন আবার দেখে তুমি ওই প্রশ্নটা সলভ করতে পারবা। আর যদি প্রশ্ন বুঝতে কারো কোনো সমস্যা হয় আশা করি আমাকে তুমি কমেন্ট বক্সে জানাবে, আমাদের ফেসবুক গ্রুপের মাধ্যমে জানালে হবে। মানে যেভাবে আমি তো জানার জন্য, মানুষকে দেওয়ার জন্য আগ্রহ, কোনো স্টুডেন্ট যদি না বলে আমি আর কিভাবে বলবো। আশা করি এই তিনটা অঙ্ক ইফেক্টিভ। আমি দুইটা অঙ্ক অলরেডি দিয়ে দিয়েছি, আরেকটা অঙ্ক দিব, তারপরে আমি আলোচনা করব বিভিন্ন বোর্ডের প্রশ্ন। দেখবো যে কোনো একটা বোর্ডে হয়তো এমন কোনো কোশ্চেন থাকবে না যে আমি আলোচনা করি নাই। এগুলো যারা আমার এই তিনটা অঙ্ক যারা সমাধান করতে পারবে তারা আশা করি পারবে। একটা বৃহৎ একটা অধ্যায়, বড় একটা অধ্যায়, অনেকেই এই অধ্যায়টা ভয় করতেই চায় না। এই অধ্যায়ের যদি তিনটা অঙ্ক তুমি সময় দিয়ে তিনটা অঙ্ক করতে যদি না পারো তাহলে তোমার দ্বারা কি আর 50টা 40টা অঙ্ক প্র্যাকটিস করা সম্ভব? অ্যাটলিস্ট তিনটা অঙ্ক আগে করো, দেন তুমি আরো বোর্ডের অঙ্ক দেখবা, আশা করি অঙ্কগুলো হয়ে যাবে অল্পের মধ্যেই। আমার ভিডিওটা যদি আমার এটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে তুমি অবশ্যই একটু শেয়ার করবা এবং লাইক করবা এবং কমেন্টস করবা। এই তিনটা জিনিস রইলো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ আজকের মতো।